নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি টমেটো ও চিঁড়ে দিয়ে দারুণ লোভনীয় একটি রেসিপি, যেটা আপনারা সকাল, দুপুর বা রাত্রি যে কোনো সময় খেতে পারবেন আর বানাতেও পারবেন খুবই কম সময়ে আর সাধারণ কিছু উপকরণ দিয়ে, আর খেতেও হয় ভীষণই টেস্টি। আপনারা এই রেসিপি দেখে একবার বাড়িতে তৈরি করবেন, দেখবেন বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে আর বারবার বানানোর রিকোয়েস্ট করবে। প্রথমেই আমি এখানে প্রায় তিন কাপ মতো চিঁড়ে নিয়ে নিচ্ছি, আর ওজনে প্রায় তিনশো গ্রাম মতো হবে। আর চিঁড়েটা দেখুন একদম মোটাও না আবার একদম পাতলাও না, একটু মিডিয়াম ধরনের চিঁড়ে কিন্তু নিতে হবে। আর চিঁড়েগুলোকে আমি ভালোভাবে বেছে নিয়েছি, এবার ভালোভাবে ধুয়ে নেব। তো দেখুন চিঁড়েগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে এইরকম একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, এতে করে কিন্তু চিঁড়ে থেকে জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। তো এদিকে জল ঝরতে থাকুক। এবার আমি এখানে নিয়েছি তিনটে টমেটো, আর তিনশো গ্রাম চিঁড়ের জন্য প্রায় কিন্তু পাঁচশো গ্রাম মতো টমেটো নিতে হবে। টমেটোগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর দেখুন টমেটোগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো সমস্ত টমেটোগুলো কেটে নিয়ে এবার এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। তো দেখুন একটা মিহি পেস্ট করে নিয়েছি, এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি প্রায় দুই থেকে তিন চামচ মতো রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তেল গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন, প্রায় একের তিন চামচ মতো, আর হাফ চামচ মতো দিয়ে দিলাম কালো সর্ষে। দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা আর এক চামচ মতো ছোলার ডাল আর এক চামচ মতো বিউলির ডাল। আর যেহেতু ডালের মধ্যে কেমিক্যাল পাউডার মেশানো থাকে, তাই কিন্তু ভেজা সুতির কাপড়ে করে ডালগুলোকে ভালোভাবে মুছে নিয়েছি। তো সব কিছু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। আর আমি এখানে শুকনো কারি পাতা দিয়েছি, আমি কারি পাতা শুকনো করে সারা বছর ব্যবহার করি, তবে আপনারা কিন্তু টাটকা কারি পাতাটাও ব্যবহার করতে পারেন। তো কারি পাতাগুলোকেও একটু ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে দিয়েছি। তো এবার পেঁয়াজটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। আর পেঁয়াজটা এদিকে ভাজা হতে হতে আমি দেখুন এখানে কয়েকটা সবজি কেটে রেডি করে নিয়েছি।
এখানে নিয়েছি বিনস, ক্যাপসিকাম, গাজর, আলু আর মটরশুঁটি। সমস্ত সবজি ছোট ছোট টুকরো করে দিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, আবার যে কোনো সবজি বাদ দিয়েও দিতে পারেন। শুধুমাত্র আলু দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। আর সমস্ত সবজি আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এদিকে দেখুন পেঁয়াজগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, তবে পেঁয়াজগুলোকে কিন্তু একদম লাল করে ভাজা চলবে না। দেখুন এইরকম হালকা মতো করে ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিয়েছি আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর সাথে কেটে ধুয়ে রাখা সবজিগুলোও দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর রান্নাতে লবণ আর ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে সবজিগুলোকে প্রায় দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। তো প্রায় দুই থেকে তিন মিনিট মতো ঢাকনা দিয়ে সবজিগুলোকে হালকা ভেজে নিয়েছি। এবার আগে থেকে যে টমেটোর পেস্টটা রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু টমেটোর মধ্যে জল আছে তাই আলাদা করে কিন্তু কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। এই টমেটোর জলেই কিন্তু সমস্ত সবজি রান্না হয়ে যাবে। তো এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু আবারও দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নেব। প্রায় দুই থেকে তিন মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখুন টমেটোর পেস্ট কিন্তু সবজির সাথে ভালোভাবে মিশে গেছে আর সবজিও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। টমেটোর পেস্ট দিয়ে সবজির সাথে কিন্তু এইরকম একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এদিকে দেখুন চিঁড়ে থেকে একদম ভালোভাবে জলটা ঝরে গেছে আর চিঁড়েগুলো কিন্তু নরমও হয়ে গেছে। এবার এর মধ্যে চিঁড়েগুলো দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। অল্প একটু মিষ্টি কিন্তু অবশ্যই দিয়ে দেবেন, তাতে করে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এবার দেখুন সব কিছু এইভাবে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর একদম চিড়েগুলোও কিন্তু ঝরঝরে হয়েছে, একদম গলেও যায়নি আর একদম কিন্তু শক্তও নেই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু গন্ধরাজ লেবুর রস। অল্প একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে, তবে গন্ধরাজ লেবু না থাকলে আপনারা কিন্তু পাতিলেবুও ব্যবহার করতে পারেন।
আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। তো এবার লেবুর রস আর গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিলেই রেসিপি কিন্তু একদম তৈরি। চিঁড়ের পোলাও তো অনেকবারই রান্না করে খেয়েছেন, একবার টমেটো চিঁড়ের পোলাও এইভাবে রান্না করে দেখুন। আমি গ্যারেন্টি দিচ্ছি আপনারা এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না, আর একবার বানালে বারবার বানাবেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধব আত্মীয়স্বজনের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।